ফুলির যাদু, মোহাম্মদ আলম মিয়া, Shafi Alam. নিত্যদিন পিত্তি জ্বালাস তিতা কথা দিয়া, কেন যে প্রেমে পাগল হইয়া করছি তোরে বিয়া। রাখ না খসম রাখ, তোর প্রেমের কথা থাক, আমি যে কেন ভুলেছিলাম কি জানি কি নিয়া। কই কি তোরে দেখ, করিস নে খ্যাক খ্যাক, আগে তো বেশ ধরেছিলি বাধ্য নারীর ভেক। না পেলে তুই মরে যাবি, বিষের বড়ি গিলে খাবি, করবি জীবন ত্যাগ। তাবিজ কবজ দিয়া মরে বান্ধাছিলি প্রীতি ডোরে, ফুল ফুটাতে প্রীতির গাছে তোর জুড়ি আর কে আছে। এমন করে বলিস যদি সাক্ষী আছে পদ্মা নদী, সাজের পরে সাজ বাতাসা কে খেতে করত আশা, কে খেত দুধের ছানা আকাশ বাতাস সবার জানা। সন্ধ্যার পরে সন্দেশ নিয়ে ডাকতি আমায় শীষ দিয়ে, সন্দেশের লোভে পড়ে যেতাম তোর কুড়ে ঘরে। এখন তো তার খোঁটা দিস, কি করব তা বুঝেছিস? ডর দেখাচ্ছিস কেন মোরে, তোরা কি আর ডরাই ওরে? পেতনির মতো পেছন চলিস, নেচে নেচে কথা বলিস। তোর দিন বাঘে খাইছে, মোর দিন ফিরে আইছে। বেশি ভয় দিলি মোরে, থাকবো না তোর ঘরে। আমিও গুণের নারী, অনেক কিছু করতে পারি, দেখতে পাবি তাড়াতাড়ি, করিস নে আর বাড়াবাড়ি। শোন তোরে দিচ্ছি বলে যাচ্ছি এবার বিদেশ চলে, দুবাই কিংবা আবুধাবি, কেমন মজা টের পাবি। ফিরবো দশ বছর পরে, থাকিস পড়ে একলা ঘরে। তোর ঘর খাবো বাড়ি খাবো, খেয়ে দেয়ে চলে যাব, যেদিকে দু চোখ যায় পাবি না আর এই ঠিকানায়। শোন ফলি তোর ধরি চরণ, এমন করলে হবে যে মরণ, তার চেয়ে ভালো আয় সোনা, ঝগড়া ভুলে রই দুজনা। লাইন মতো আইসো দাদু, দেখলে আমার কেমন জাদু। তোর জাদুতে হেরে গেলাম, নতুন করে তোরে পেলাম, নতুন করে তোরে পেলাম, বলি তোর রে হাজার সেলাম।